5,000 টাকা কম হয়ে গেল না?
5 দিনই পাগলা, ওখানে 10 আছে। আমি জানি সোনার হীরার দাম এক হয় না। টাকাটা পকেটে রাখো আর কাঁচ কাটা হীরের টুকরোটাকে এখানে নিয়ে এসো। Very clever boy.
10,000 টাকা বেশি না 10,001 টাকা বেশি? হুম,
আমি কি এতই অশিক্ষিত? 10,001 টাকা বেশি।
তাহলে বেশিটাই তুমি রাখো, আর তোমার বউকে আমার কাছে নিয়ে এসো। এখন খুব লাগে তাই না? তোর পাঠানো কুত্তা দুটাকে যেভাবে পিটিয়েছি, প্রয়োজন আমি তোকেও পেটাবো। তোর 14 গোষ্ঠী আমি শেষ করে ফেলবো। মনে রাখবে, মিনা আমার বিয়ে করা বউ। আজকের পর থেকে কারো কোনো কুনজর দেখলে তোদের আমি জ্যান্ত পুঁতে ফেলবো। ভুলে যাস নে, আমি তোদের সব গোপন খবর রাখি। আমার সাথে টক্কর দিলে তার চরম মূল্য দিতে হবে শালা কুত্তার দল।
আরে ভাই, এই শালারা বলেছে তুমি নাকি ঘরে রান্ডি রেখেছ। বউ বললে কি আমি কোন নজর দিই? ছি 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 ছি। আমার কাছে মিথ্যে বলেছিস কেন? কেন মিথ্যে বলেছিস?
তাহলে আমি চলে।
আরে কোথায় যাচ্ছ? তোমাকে দিয়ে কাজ আছে।
আমি আর কোনো দু নম্বরের কাজে নেই।
সেটা আমি এতক্ষণে বুঝে নিয়েছি। নাও টাকাটা রাখো, বিনিময়ে আমি তোমাকে দিয়ে যে কোনো ভালো কাজ করিয়ে নেব। জানো তো, আমি একবার পকেট থেকে টাকা বের করলে সে টাকার পকেটে নি না। নাও নাও নাও, রাখো। টেক ব্রাদার টেক, আমাকে ভুল বুঝো না। আরে তুমি আমার আপন ভাইয়ের মতো।
এত জঘন্য অপমানের পর এমন সুন্দর ব্যবহার করলে?
ভুলে যাস নে, আমি হলাম সেই কাঁচ যার আঘাতে পাথর ভেঙে যায়। অপেক্ষা করার দেখ কুত্তার বাচ্চাকে আমি কোথায় নিয়ে ঠেকাই।
টাকা? কার বুকে ছুরি ধরে টাকা এনেছো তুমি? কার সর্বনাশ করেছো? কার সিন্ধুক ভেঙেছো? কোন নারীর সর্বনাশের জন্য আবার এই টাকা এনেছো তুমি?
টাকা এনেছি, টাকা আনা সংসার চালানো আমার দায়িত্ব, তাই টাকা এনেছি। ওসব কিছু করে আমি টাকা আনিনি,
তাহলে কিভাবে এনেছো? দায়িত্ব পালনের জন্য কোন পথ বেছে নিয়েছো? সৎ পথে এমন কোনো কাজ তুমি পেতে পারো না যাতে একদিনে 10,000 টাকা রোজগার করতে পারো। বলো, কোথায় পেয়েছো টাকা?
রাজভাই দিয়েছে।
ছি, লজ্জা করে না ওই শয়তানটাকে ভাই বলে ডাকতে? লজ্জা করে না ওর টাকা ঘরে নিয়ে আসতে? যে গুন্ডা পাঠিয়েছে ও তোমার স্ত্রীকে তুলে নিয়ে যেতে। শক্তি তো পারেনি, তাই বুঝি টাকা দিয়ে কিনে নিয়েছে। বিক্রি হয়ে গেছো তুমি, বিক্রি করে দিয়েছো নিজের ঘরের ইজ্জত, নিজের সম্মান, নিজের স্ত্রীকে।
মিনা, খবরদারও কথা মুখে আনবি না। তোর দিকে একবার যে খারাপ চোখে তাকাবে তার দু চোখ আমি উপড়ে ফেলবো।
তাহলে কেন নিয়েছে টাকা?
তোর বাবাই তো আমাকে বলে গেছে আমি নাকি সারা জীবন তোর কামাই খেয়ে বেঁচে থাকবো। টাকার জন্যই তো কথা বলেছে। হ্যাঁ, আরে টাকার দেমাকেই তো তোকে ত্যায্য করে গেছে। তাই আমিও দেখাতে চাই টাকা রোজগার করা টারজানের জন্য কোনো কঠিন কাজ নয়।
কত টাকা কামাই করবে তুমি? 10,000, 20,000, 1 লাখ, 10 লাখ, 20 লাখ? টাকাই যদি আমার চাওয়া হতো তাহলে বাবার প্রাসাদ ছেড়ে কোটি কোটি টাকা দুপায় মারিয়ে পথে পথে অলিতে গলিতে ঘুরে তোমাকে খুঁজে বের করলাম কেন? টাকাই যদি আমার চাওয়া হতো তাহলে বাবার দামি গাড়িতে চড়ে টাকায় মোড়া বিলাসিতা জীবনে ফিরে গেলাম না কেন? ওই পাপের টাকায় আমাকে খাওয়াতে চাও? যে পাপের অন্ন আমার পেটে আমারই গর্ভের সন্তানকে রক্ত যোগাবে, আর এই পাপের রক্ত দিয়ে তোমার সন্তান তোমার মতো হয়ে এই পৃথিবীতে আসবে। এই তো চাও তুমি, এই তো চাও যে সবাই তাকে তোমার মতো গুন্ডা বদমাশ বলে ডাকবে, ঘৃণা করবে, মানুষের অভিশাপ নিয়ে তোমার মতো পথে পথে ঘুরে বেড়াবে। বেশ, নিলাম আমি টাকা।
না না মিনা, না, আমার মতো ভাগ্য যেন আমার সন্তানের না হয়। শুধু আমার সন্তান কেন, পৃথিবীতে আর কোন শিশু যেন আমার মতো ভাগ্য নিয়ে জন্মগ্রহণ না করে। মিনা, ফুটপাতে ফুটপাতে অন্নের অভাবে, বস্ত্রের অভাবে, ভালোবাসা, স্নেহ, মমতার অভাবে শুধুমাত্র পেটের দায়ে ঘুরতে ঘুরতে চোর, বদমাশ, গুন্ডা হয়ে যাওয়া যে কি দুর্ভাগ্যের, কি যন্ত্রণার, আমি তো প্রতিদিন প্রতি মুহূর্তে অনুভব করেছি। আর না, আর না মিনা, আমি আজ থেকে সৎ পথে রোজগার করব, মেহনত করব, মজদুরি করব।